আসসালামু আলাইকুম প্রিয় বুড়া ভাইরা, তোমরা যখন ভিডিওতে ক্লিকটা করেই ফেলেছ তাহলে একটু দাঁড়াই যাও। আমার রোজার মাসে কিচ্ছু খেতে ভালো লাগে না, এটা সবারই। তাই মনে করলাম রসে ভরা টলটলে একটা ঢ্যাঁড়স বানাই ফেলি, দেখি কেমন হয়, দুটো ভাত গিলা যায় কিনা। সেই ভাত তার জন্যে আমি একটু কড়াইতে পেঁয়াজ রসুনের বাটা দিলাম। এদিকে তেলটা চপচপ করে ছিটকে সব গায়ে লেগে গেল, তাই তাড়াতাড়ি একটু পানি দিয়ে নিলাম। তেল তুই এবার কড়াই থাক, তাড়াতাড়ি এক গাদা কাঁচা ঝাল ডইলি পিসি মেশি বেটি দিয়ে দিলাম বোরা ভাইরা। তারপরে আমি একটু দিলাম হলো আদা বাটা। এই যে আগের থেকে আমি সর্ষেটা বাটি ধুইলাম, তাই একটু দিয়ে দিলাম। এই সর্ষে, কাঁচা ঝাল আর পেঁয়াজ রসুন আদার একটা সুন্দর করে পেস্ট করে নেব। তারপরে আমি একটুখানি হলুদের গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়োটা দিলে কি আস্তে আস্তে মশলাটা কষাই নেব। কষাই নিয়ে আমি তারপরে দেখা যাক কী করি। তোমরা কিন্তু এইটা বানাই দেখো, দেখো এক গামলা ভাত একদিনে নিমে শেষ। একটু লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিও, না কষালে কিন্তু মশলার একটা গন্ধ বেরোয়। দেখেছ, আমি পানি দিয়ে মশলাটা ভালো করে কষি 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 নিলাম। মশ ঢ্যাঁড়সের ভিতরে মশলাটা যখন টলটলা ঝলঝলা হয়ে যাবে তখন খাতি এক এক গালে খুব মজা হবে। এই যে আমি ঢ্যাঁড়সগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন একে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালো করে আবার কষিয়ে নেবো। ঢ্যাঁড়সেরও হলো একটা গন্ধ থাকে, তাই না? তোমরা যখন এই পর্যন্ত অপেক্ষা করেই ফেলেছ তাহলে কষ্ট করে একটা লাইক কমেন্ট করতে পারো। আর এই রেসিপিটা বানাইলে যদি তুমি গালে ভালো না লাগে তাহলে একদম এমবি ফেরত। এই যে আমি একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢ্যাঁড়সকে ভালো করে কষিয়ে নেবো যাতে ঢ্যাঁড়সের কোনো গন্ধই না থাকে। এই যে পানিটা প্রায় তলায় চলে গেছে। এখন আমি আর একটুখানি কাজ করব। এই যে আর একটু পানি দিলাম যাতে ঢ্যাঁড়সটা ভালো করে সিদ্ধ হয়। তারপরে আমি দেখিস কি সুন্দর পানিটা বাড়িয়ে হয়ে যাচ্ছে। আমি এখন দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োতে ভালো করে ঢেকে দিয়ে রস আবারও যখন কষিয়ে আসবে তখন আমার রান্না শেষ। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটি কমেন্ট বক্সে জানাবা কিন্তু। আর কে কোথা তো দেখছো সেটাও জানাইও। আমি তোমাকে সাতক্ষীরার মেয়ে, তাই সাতক্ষীরা থেকে কে কে দেখছো সেটাও কিন্তু বইলো। এই যে আমার ঢ্যাঁড়সের রেসিপিটা একদম গেছে। আজকের মধ্যে পর্যন্ত আল্লাহ হাফেজ।